Hello guys, welcome back to our channel Payel Subho Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। পায়েল শুভ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার ড্রেসিং টেবিলের ইনডোরটা। আমি কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ড্রেসিং টেবিলের আউটডোরটা, আজকে আমি ইনডোরটা শেয়ার করবো যে আমার ড্রেসিং টেবিলের ভেতরে কি কি রেখেছি না রেখেছি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ড্রেসিং টেবিলে দেখো পুরো আউটডোরটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম, কিন্তু ইনডোরটা হয়নি, তাই আজকে আমি তোমাদের সাথে ইনডোরটা শেয়ার করবো। আর দেখো আমি পাখাটাকে অফ রেখেছি। অফ, দেখো পাখাটাকে অফ রেখে আমাকে ভিডিও করতে হচ্ছে, ওর জন্য ঘেমেও যাচ্ছি খুব। তো এমনি সময় তো যেরকম সেরকম ভাবে চলে আসি তোমাদের সামনে, তাই ভাবলাম আজকে একটুখানি ভালো মতন করেই আসি, একটু সেজে গুজেই আসি। তো সাজার বলতে গেলে কিছুই করিনি, চুলটা আর একটু লিপস্টিক করেছি। তো চলো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে খুলে দেখাই যে আমার ড্রেসিং টেবিলের ইনডোরে কি কি আছে। দেখো আমার ড্রেসিং টেবিলের ইনডোরে কি কি রেখেছি আমি। চলো এবারে তোমাদেরকে দেখাই যে কোথায় কি প্রোডাক্ট আমি রেখেছি। প্রোডাক্টের ডিটেলস আমি এখন এই ভিডিওটার মধ্যে দেবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। কোথায় কি রেখেছি আমি সেটা শুধু বলে দিচ্ছি। আর প্রোডাক্টের যে ডিটেলসটা রয়েছে ওটা যদি তোমরা জানতে চাও কমেন্ট করো, আমি ওইটা কোনটা কি কোম্পানির আমি সবটাই তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো চলো আগে শুরু করা যাক। বিউটি ব্লেন্ডার দেখতেই পাচ্ছ, তারপরে রয়েছে একটা কম্প্যাক্ট পাউডার রয়েছে, ওগুলো আমি পরে তোমাদেরকে ডিটেলসে বলবো কোনটা কোন কোম্পানি। এটা একটা কম্প্যাক্ট পাউডার রয়েছে, তারপরে রয়েছে একটা মিনি আইশ্যাডো প্যালেট, মানে গ্লিটার আইশ্যাডো প্যালেট। আর এটা রয়েছে একটা আইশ্যাডো এমনি, এটাও মিনি আইশ্যাডো প্যালেটই, এটা গ্লিটার না। খুব ভালো এই প্যালেটটা যেটাতে আমি হাত দিয়েছি, ভীষণ ভালো। এটা হচ্ছে যে, এটা আমি তোমাদেরকে বলে দিই, গ্ল্যাম 21 এর, দারুণ দারুণ, জাস্ট দারুণ, এত ভালো পিগমেন্টেশন। তো তারপরে দেখো আমি এখানে কতগুলো আমার বিবি ক্রিম আর একটা ফাউন্ডেশন রেখেছি। তো বিয়েতে এই যে এইটা ফিটমিটা বিয়েতে ওরা আমাকে দিয়েছিল এটা, আর এই দুটো ক্রিম আমারই, আমি কিনে নিয়ে এসেছিলাম বিবি ক্রিম, পরে বলবো ওগুলো কি নাকি। আর এই একটা আছে লাইনার, একটা হচ্ছে যে মাস্কারা, আর এখানে রয়েছে আমার কতগুলো নেল পলিশ। তো কয়টা নেল পলিশ রয়েছে আমি পরে তোমাদেরকে বলছি। আর এখানে রয়েছে আমার লিকুইড লিপস্টিক, আর এখানে রয়েছে স্টিক, সাদা সাদা দেখো। আর স্টিক বলতে গেলে আমার 3-4টে রয়েছে, লিকুইডই বেশি রয়েছে। তো এটা তো দেখলেই। তারপরে এখানে আমার একটা মাথার হেয়ার অয়েল রয়েছে, এটা একটা ওর, এটাও মাঝে মাঝে লাগাই। আর একটা সিরাম রয়েছে, আর এটা রয়েছে একটা ঠাকুরের একটা চন্দন পাউডার, আমি এখানে এনে রেখে দিয়েছি। আর এই একটা রয়েছে মুলতানি, মানে এগুলো স্কিন কেয়ারের প্রোডাক্ট এগুলো আমার। আই যা হয়ে গেল।
এগুলো আমার সব স্কিন কেয়ারের প্রোডাক্ট, ওগুলো পরে বলবো তোমাদেরকে ডিটেলসে। তো আমি স্কিন কেয়ারে এমনি কি লাগাই এগুলো আমি তোমাদেরকে বলবো। এমনি এখানের মধ্যে কিছু দেখিয়েছিলাম। আর এটা তো কোল্ড ক্রিম, এখন রেখে দিয়েছি শীত আসলে তারপর। তো তারপরে নিচেরটাই দেখো, এখানে আমার কতগুলি ব্রাশ রয়েছে, আর প্লাস রয়েছে ওই ল্যাকমের আইকনিক কাজল, আর তারপরে লিপ লাইনার, ফেস রেজার ফেজার এসব রয়েছে। তারপর এখানে পাউডার রয়েছে, ওর টিমার যেটা ওকে বার্থডেতে গিফট করেছিলাম এটা, আর পারফিউম রয়েছে এখানে, ওর একটা আমার একটা পারফিউম। আর নিচেরটাই রয়েছে দেখো, এই নিচেরটাই রয়েছে আমার একটা আয়না আর একটা হেয়ার কম, মানে এটা মেলা থেকে কিনেছিলাম, যেরকম কিনেছি ওরকমই পড়ে রয়েছে, ইউজ করিনি একবারও। আর এখানে আমার সব টিপের পাতা আমি সব সাজিয়ে রেখেছি টিপ, এই দেখো সব আমি সব রকমের টিপ আমি রেখেছি, যখন আমার যেরকম ইচ্ছা করতে ইচ্ছা করবে আমি পরবো। আর মানে সব রকমের সাইজ রয়েছে, কালারিং টিপও রয়েছে, সব রয়েছে। কিন্তু আমি বাড়িতেও পরতাম, মানে আমি সব রকমই করে রাখতে পছন্দ করি, মানে আমার কাছে আমার পছন্দ হচ্ছে যে আমার কাছে সব থাকবে, আমি সাজি আর না সাজি। তারপরে এখানে দেখো আমার চিরুনি আমি বার করে রেখেছি বলে তাই এখানে আমি এই দুটো চিরুনি আমি ঢুকিয়ে রেখেছি। আর এই দেখো আমার লিপস্টিক একটা এখানে পড়ে গেছে, কি অবস্থা আমি খেয়ালও করিনি। আর এই একটা দেখো রেজার, আর ইয়াররিং, এই দেখো এটা বিউটি বেরি লিপস্টিক, আমি লিপস্টিক যখন কালেকশন দেখাবো তোমাদের তখন তোমাদের সাথে শেয়ার করবো। দারুণ এই লিপস্টিকটা, প্রাইসটা একটু হাই কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো। এটা রেড কালারের, চেরি রেডটা ভীষণ ভালো, পুরো ম্যাট হয়ে যায়, এখন পড়ে গিয়ে রয়ে গেছে। তো যাই হোক, আর এখানে নিচে রয়েছে একটা, এটা বিয়েতে গিফট পেয়েছি, এসব আমি ইউজ করি না, তো এক কোণে রেখে দিয়েছি। যদি কখনো করি তো করবো, কিন্তু এখন অব্দি ইউজ করিনি। ওই মেকআপটি যে সব রকমের থাকে না, পাউডার, আইশ্যাডো এসব, ওটা। আর আমার স্মার্ট ওয়াচ। আর এটার মধ্যে কি রয়েছে, কি কিউট না ডাব্বাটা, এটার মধ্যে রয়েছে পেন ড্রাইভ, আমাদের বিয়ের পেন ড্রাইভটা ডাব্বাটা দিয়েছে, তো এখানে রেখে দিয়েছি। তো আমার ড্রেসিং টেবিলের ইনডোরে কি কি রয়েছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু হ্যাঁ প্রোডাক্টগুলোর নামটা বলিনি, ওগুলো আমি পরে বলে দেবো।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
আর আমার ভিডিওতে তোমরা অর্ধেক প্রোডাক্টের মানে নাম দেওয়াই রয়েছে গায়ে, তোমরা তো দেখেই নিচ্ছ। আর এক্সট্রা করে কিছু বলে ভিডিওটা বেকার বড় করছি না, তো দেখেই নিচ্ছ।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
আমি আমার ড্রেসিং টেবিলে ইনডোরে কি কি রাখি।
আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
আর আমি তো পুরো ঘেমে চান হয়ে গেছি, চলো। আর দেখো আমার কি অবস্থা, পুরো ঘেমে দেখো আমি স্নান করে গেছি, কারণ পাখাটা অফ করা রয়েছে, আর পুরো ঘামে, আর এমনি আমি পুরো ঘামি, তারপরে আবার পাখা অফ করে ভিডিও করছি।
অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা।
আর কেমন গরমটা পড়েছে দেখতেই পাচ্ছ। আমি এই স্ট্যান্ডটাকে এখন অবধি অফ করিনি, কারণ আমার তো শর্টস ভিডিও বানাবো আমি ওই কারণে।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
সুচরিতা,
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ।
সুচরিতা,
ততক্ষণের জন্য টাটা।
সুচরিতা।